আজ আমি দুধ পুলি করেছি, কিভাবে করেছি রেসিপিটা দেখবেন, চলেন।
নমস্কার বন্ধুরা, Bani Suity Surjo Variety তে স্বাগত। আজ আমি রান্না করব দুধ পুলি। আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি, নারকেলটা কড়াইতে দিয়ে দেব। আমি একটা দুধ পুলি করার জন্য আমি একটা পুর করে নেব, নারকেলের পুর। পুর করার জন্য খেজুরের গুড় দিয়ে দেব।
মা বলো।
নাড়াচাড়া করে আমি একটা পুর করে নেব নারকেলের। আমি নাড়াচাড়া করে একটা পুর করে নিয়েছি। দেখবেন নারকেলটা নাড়তে নাড়তে একটা আঠালো ভাব আসবে, তখন মনে করতে হবে হয়ে গেছে, নামিয়ে দিতে হবে। আমি এটা নামিয়ে দেবো, হয়ে গেছে। আমি দুধ পুলি করার জন্য একটা ডো করে নেব। জল বসিয়ে দিয়েছি, আমি একটু লবণ দিয়ে দেব। ভালো করে জাল করে নেব জলটা। আমি ডো করার জন্য চালের গুঁড়ি নিয়েছি, আতপ চালের গুঁড়ি। আমি জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গুঁড়িটা দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটা ডো করে নেব। আমি এভাবে নাড়াচাড়া করে আমি একটা ডো করে নেব। আমি ডোটা নামিয়ে নিয়েছি, গরম আছে এখনও, অল্প একটু ঠান্ডা করে এটা ভালো করে চটকে মেখে নেব। আমি ডোটা ভালো করে চটকে ভালো করে নরম করে মেখে নিয়েছি। আমি একটু ডো নেব, নিয়ে এরকম করে গোল করে নেব। একটু চালের গুঁড়ো দিয়ে এভাবে দুই আঙুলের মাঝে দিয়ে একটা বাটি মতো গোল করে নেব। একটু নারকেলের পুর দিয়ে দেব। এভাবে চেপে দিতে হবে। ভালো করে সিল করে দিতে হবে, দিয়ে এরকম একটা শেপ দিয়ে দিতে হবে।
আমার একটা পুলি তৈরি হয়ে গেল। আমি আর একটা করে দেখাচ্ছি আপনাদের। একটা ডো নিয়ে এভাবে হাতের তালুর মাঝে গোল করে নিতে হবে। নিয়ে এভাবে দুই আঙুলের মাঝখান দিয়ে এভাবে একটা বাটি মতো করে নিতে হবে। এবার একটু নারকেলের পুর দিয়ে দিতে হবে। এভাবে সিল করে দিয়ে এভাবে শেপ দিয়ে দিতে হবে। আমার একটা পুলি তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো করে নেব।
আমি পুলিগুলো সব বানিয়ে নিয়েছি, এবার রান্না করে নেব। আমি গরুর দুধ নিয়েছি, গরুর দুধ দিয়ে দেব। আমি গরুর দুধ দিয়ে দিয়েছি। আমি এটা জাল করে নেব ভালো করে। আমি দুধটা ভালো করে জাল করে নিয়েছি। আমি পুলিগুলো দিয়ে দেব। এটা আমি জাল করে নেব। পুলিগুলো আমি এবার আস্তে আস্তে জাল দিয়ে এটা রান্না করব। আমি কিছু সময় জাল করে নিয়েছি। এবার গুড় দিয়ে দেব, খেজুর গুড়। আমি সামান্য লবণ দিয়ে দেব, আপনারা লবণটা নাও দিতে পারেন। আমার দুধ পুলি তৈরি হয়ে গেছে, নামিয়ে দেব।
আমার দুধ পুলি তৈরি হয়ে গেছে, দেখুন। আমার এই দুধ পুলির রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।